আজকে আমি বলবো লেটের সেন্টেন্সে question tag কীভাবে বানাতে হয়। এটা question tag চার নম্বর ভিডিও। যদি আগের ভিডিওগুলো না দেখে থাকো আর দেখতে চাও তবে ডেসক্রিপশন বক্সের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকে দেখে নিতে পারো। আর না হলে চ্যানেলের Playlists গিয়ে সেখান থেকেও দেখতে পারো। দেখো, Let একটা causative verb হয়। আমি causative ভার্বের ওপরে ভিডিও বানাইনি, এই causative ভার্বের ভিডিও বানাবো, তাতে ডিটেলসে বলবো causative verb কোনগুলো হয়। এখন তোমরা এইটুকু জেনে রাখো, কয়েকটা পয়েন্টস লিখে দিচ্ছি, এগুলো নোট করে নেবে। Let এর মানে হয় কাজ করতে দেওয়া। লেটের question tag কখনো নেগেটিভে লেখা যায় না, মানে লেটের question tag সবসময় পজিটিভে বানাতে হয়। আর একটা পয়েন্ট হচ্ছে লেটের question tag সর্বদা শ্যাল হেল্পিং verb হিসাবে বসে।
এবার এক্সাম্পল দেখো, Let him go with her, তাকে তার সাথে যেতে দাও। এই শুরুতে Let আছে, তার মানে এটা লেটের বাক্য। এবার তোমরা একটা কথা লক্ষ্য করো যে এখানে ইউ লুকিয়ে আছে। আমি যদি বলি তাকে ওই আমটা খেতে দাও, আর যদি বলি তুমি তাকে ওই আমটা খেতে দাও, এই দুটো কথাই একই হচ্ছে। তুমি বললেও হবে, না বললেও হবে, ওখানে বোঝা যাচ্ছে যে তুমি আছে, সেজন্য এখানে ইউ লুকিয়ে আছে, are you হচ্ছে এই বাক্যের সাবজেক্ট। তাহলে question tag বানানোর জন্য আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম এই শেষের ফুল স্টপকে কমা বানাতে হবে। আর যেমন করে প্রশ্ন বানানো হয়, শুরুতে হেল্পিং verb বসাতে হয়, তারপরে সাবজেক্ট বসাতে হয়, এই question tag কেও একটা প্রশ্নই বানাতে হয়। তাই এই শুরুতে হেল্পিং verb লিখবো, হেল্পিং verb বসবে শ্যাল, আমি পয়েন্টসটা লিখেছি। আর আমি আগের ভিডিওগুলোতে বলেছিলাম এই কথাটা পজিটিভে থাকলে এটা question tag নেগেটিভে হয়, আর এই কথা নেগেটিভে থাকলে question tag পজিটিভে হয়। এটা আগের সেন্টেন্সগুলোর জন্য, কিন্তু লেটের সেন্টেন্সে আমি লিখেছি যে কোশ্চেনটা কখনো নেগেটিভে হয় না, সর্বদা পজিটিভেই তৈরি হবে। তাই ওখানে শ্যালের সঙ্গে নট যোগ করবো না। এবার সাবজেক্টিভ প্রোনাউন বসিয়ে দেবো ইউ, জিজ্ঞাসা চিহ্ন।
এখানে ইউ বসালাম কেন? কারণ তোমরা যদি এইটুকু মুছে ফেলো তাহলে এইখান এইটুকু একটা নতুন সেন্টেন্স তৈরি হবে। আর যদি প্রশ্নবোধক বাক্য বানাতে চাই তাহলে শুরুতে হেল্পিং ভার্ব বসাতে হতো, তারপরে সাবজেক্ট বসাতে হতো। সেজন্য এখানে শুরুতে হেল্পিং ভার্ব বসিয়েছি, তারপরে সাবজেক্ট বসিয়েছি। এটুকু হলো question tag. Next question দেখো, Let the child play, full stop. বাচ্চাটাকে খেলতে দাও। এখানে কমা বানাতে হবে, দিতে হবে। তারপরে এখানে ইউ লুকিয়ে আছে আর হেল্পিং ভার্ব শ্যাল বসবে, তাহলে তৈরি হবে shall you question mark. এইটুকু হলো question tag. Next sentence দেখো, Let the girl talk to him, মেয়েটাকে তার সঙ্গে কথা বলতে দাও। এখানে you hidden অবস্থায় আছে, তাহলে এটা কমা বানালাম, শ্যাল লিখলাম, ইউ লিখলাম, কোশ্চেন মার্ক। এই তৈরি হয়ে গেল question tag.
I hope তোমরা বুঝতে পারলে লেটের সেন্টেন্সে question tag কীভাবে বানাতে হয়। যদি এই ভিডিওটা ভালো লাগে একটা লাইক করো, আর যদি কোনো কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে, আমি নেক্সট ভিডিওতে সেই কথার আনসার দিয়ে দেবো। এই চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে, কারণ গ্রামার শেখানোর এই রকম ভিডিও আমি আপলোড করি। তোমরা ওই ভিডিওগুলো নিজেদের মোবাইল থেকে দেখলে আর খাতায় নোট বানালে সেই কনসেপ্টগুলো শিখতে পারবে। I will see you in the next video. Till then, bye.